তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমরা এক্ষুনি দেখে এলে জালে সাপ পড়েছে। তোমরা দেখলে যে সাপটা বারবার জিভ বার করছে। তো আজকের প্রশ্ন এটাই যে সাপ কেন বারবার জিভ বার করে?
তোমরা কি জানো সাপ বারবার জিভ বার করে কেন? তো এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক রহস্য, তা আমরা এক্ষুনি জানব। সাপের জিভ দ্বিখণ্ডিত বা চেরা। সাপ বারবার জিভ বের করে তার কারণ হলো সাপের ওপরে তালুতে থাকে জ্যাকবসন অর্গ্যান, যা সাপ জিভ জিভ বার করলেই তার অণুগুলি সাপের জিভে আটকে যায় এবং সাপ সেই জিভটিকে তার তালুতে ঠেকায় এবং সেই জ্যাকবসন ঘ্রাণগ্রাহক তার মস্তিষ্কে প্রেরিত হয় এবং উদ্দীপনা সৃষ্টি করে। তারপর থেকেই সাপ তার পরিবেশ সম্পর্কে জানতে পারে এবং পরিবেশ সম্পর্কে জানার জন্য অভিহত করার জন্যই পরিবেশ সম্পর্কে জানতে পারে, এমনকি তার শিকার কোথায় এবং বিপদ কোথায়, এমনকি তার নিজের পথও সে চিনতে পেরে যায়। এই জন্যই সাপ বারবার জিভ বার করে থাকে। পরের বার থেকে সাপ জিভ বের করলেই তোমরা কেউ ভয় পেও না। এই রকম মজার মজার বিজ্ঞান বিষয়ভিত্তিক ভিডিও পেতে আমাদের Gyanchakra siksha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।